Hello friends, আপনাদের সকলকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের লেটেস্ট আপডেট সম্পর্কে বোঝাবো। তো যেই আপডেটের মাধ্যমে কিনা আপনারা আপনাদের ফেসবুক পেজে যদি মনে করেন যে জিরো ফলোয়ার্স আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজটিকে মনিটাইজ করাতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ থাকুন, আমি আছি আপনাদের সাথে দেবদাস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের কিন্তু জিরো ফলোয়ার্স মানে ধরুন একটাও যদি আপনাদের ফলোয়ার্স না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজটিকে মনিটাইজ করাতে পারবেন। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। একটা নতুন আপডেট এসছে, এটা কিন্তু আমি আপনাদেরকে জাস্ট একটু বলে নিই যে এই আপডেটটা হচ্ছে গিয়ে বিশেষ করে কিন্তু আপনারা সমস্ত ফেসবুক পেজের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, বাট একটা ক্রাইটেরিয়া আছে। তো এখানে একটা নতুন অপশান এসছে যে I am interested, এই অপশানটি আছে। যদি আপনারা মনিটাইজ ট্যাবে যান সেক্ষেত্রে দেখতে পারবেন I am interested অপশানটি রয়েছে। জাস্ট আপনারা ওখানে যদি প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দিলেন মনিটাইজের জন্য। বাট এখানে একটা ক্রাইটেরিয়া আছে, তো আপনাদেরকে ডিটেলস আমি বলে দিই যে কী ক্রাইটেরিয়া আছে। তো দেখুন, আগে কিন্তু আপনারা যে কোনো ভিডিও কিন্তু ডাউনলোড করে বলুন কিংবা অন্যের ভিডিও ক্লিপ সেক্ষেত্রে সেখান থেকে তুলে নিয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে তুলে নিয়ে গান লাগিয়ে কিন্তু ছেড়ে দিলেই কিন্তু ভিউজ চলে আসলেই আপনারা এবং ওয়াচ টাইম যদি কমপ্লিট হয়ে যেত সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতেন আগে ফেসবুক পেজে। বাট এখন কিন্তু সেই জিনিসটা পুরোপুরি তুলে দিয়েছে এবং আপনারা কিন্তু ডিরেক্টলি সবাই সবার ক্ষেত্রে কিন্তু এটা এলিজিবল করে দিয়েছে। সবাই কিন্তু I am ইন্টারেস্টে ক্লিক করে I am interest দেখাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের চ্যানেলটা, ফেসবুক পেজটা ফেসবুকের টিমের তরফ থেকে কিন্তু রিভিউ করে দেখা হবে এবং যদি দেখে যে আপনার নিজস্ব কন্টেন্টই আছে আপনার পেজে, আপনি যদি আপনার নিজস্ব কন্টেন্টই প্রোভাইড করেন সেক্ষেত্রে কিন্তু মনিটাইজ হওয়ার চান্স খুবই বেড়ে যাবে, অন্যথায় কিন্তু মনিটাইজ পাবেন না। এটা একটা জিনিস মাথায় রাখবেন। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে কীভাবে এটা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে এটাকে এনাবেল করবেন। তো চলুন স্টেপ বাই স্টেপ আমি এখন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো কীভাবে করবেন। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিয়েছি। তো জাস্ট আপনারা আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন ডান সাইডে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন
আপনাদের প্রোফাইল আইকন কিন্তু শো হয়ে গেছে এবং আপনাদের প্রোফাইল কিন্তু শো হয়ে গেছে সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে, সেখানে যদি আপনারা প্রেস করেন সেক্ষেত্রে দেখতে পারবেন আপনাদের পেজটি কত পারফরমেন্স আছে পেজটির, সেটা কিন্তু আপনারা এখানে সি অলে ক্লিক করে দেখতে পারবেন। তো জাস্ট আপনারা ব্যাক যদি করেন সেক্ষেত্রে প্রফেশনাল ড্যাশবোর্ডে আবার গিয়ে যদি আপনারা স্ক্রল করে নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন মনিটাইজেশন বলে একটা সেকশন রয়েছে। আপনারা যদি চান তো ডান সাইডে একদম উপরে একদম উপরে দেখতে পাচ্ছেন ডান সাইডে স্ক্রল করলেই মনিটাইজেশন সেকশন পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনারা ডিরেক্টলি নিচে আসলে টুলসের এখানে কিন্তু মনিটাইজেশন অপশনটিকে পেয়ে যাবেন। জাস্ট এখানে যদি মনিটাইজেশন অপশনে প্রেস করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশনে প্রেস করার পর আমার কিন্তু ফলোয়ার্স খুবই কম, সেক্ষেত্রে আমার কোনো সেট আপ টুল শো হচ্ছে না। আপনাদের যদি ফলোয়ার্স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু উপরে কিন্তু শো হবে। এখানে দেখতে পাচ্ছেন এই আমারটা কিন্তু কোনো কিছু শো হচ্ছে না, সবগুলো কিন্তু লক আছে, not yet eligible রয়েছে। জাস্ট এখানে যদি আপনারা স্টারে প্রেস করেন সেক্ষেত্রে দেখতে পারবেন I am interested option কিন্তু এটা এখন নতুন করে আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফলোয়ার্স রয়েছে ওয়ান ফর্টি থ্রি ফলোয়ার্স, এটাকে এখানে কিন্তু পাঁচশো ফলোয়ার্স রয়েছে। যদি আপনারা
স্টার থেকে আর্নিং করতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচশো ফলোয়ার্স প্রয়োজন ছিল আগে। তো এখন কিন্তু আপনারা জিরো ফলোয়ার্সেও কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। জাস্ট এখানে I am interest এই অপশানটিতে যদি আপনারা প্রেস করেন তাহলে কিন্তু এটা আপনারা কিন্তু অ্যাপ্লাই করে দিলেন। তো জাস্ট এখান থেকে I am ইন্টারেস্টে প্রেস করলাম আমি। তো প্রেস করার পর জাস্ট আপনারা এখান থেকে সাবমিট ইন্টারেস্ট ক্লিক করবেন। তো দেখুন সাবমিট ইন্টারেস্টে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, thanks for sharing your interest in this program, will be notified if you become eligible. মানে আপনি যদি এলিজিবল হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নোটিফাই করে জানিয়ে দেবে ফেসবুকের তরফ থেকে, ঠিক আছে। তো চলুন পরপর সমস্ত সেট আপগুলো আমি এখানে কমপ্লিট করে দিই। দেখতে পাচ্ছেন আমার স্টার কিন্তু সেট আপ কমপ্লিট। এবার জাস্ট অ্যাডস অন রিলস এখানে আমি সেট আপটি কমপ্লিট করছি। জাস্ট এখানে সেম প্রসেসে আপনারা I am ইন্টারেস্টে সাবমিট করে দেবেন ইন্টারেস্ট, সেম জিনিস কিন্তু এখানেও শো হবে, নোটিফাই কিন্তু আপনাদের করে দেওয়া হবে যদি আপনারা এলিজিবল হন সেক্ষেত্রে। তো ব্যাক করে আমি সমস্তটা সাবমিট করে তারপর আপনি আপনাদেরকে একটু ডিটেলস বলছি। জাস্ট এখান থেকে সমস্তটাই আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্তটা কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে ফাইনালি যে এটা মেন যেটা থেকে ইনকাম করা যায় ফেসবুক থেকে, দেখতে পাচ্ছেন ইন স্ট্রিম অ্যাডস। তো এখান থেকে কিন্তু আপনারা সব থেকে বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। জাস্ট এখানে আমি জাস্ট এখানে প্রেস করছি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আগে আগে কিন্তু এখান থেকে লক থাকতো, বাট এখন কিন্তু সেগুলো ডিরেক্টলি আপনারা I am ইন্টারেস্টে ক্লিক করে কিন্তু এটার অ্যাক্সেস নিতে পারেন। তো সেক্ষেত্রে আমি জাস্ট অ্যাক্সেসটি নিয়ে আপনাদেরকে ডিটেলস পরবর্তীতে জানাচ্ছি। আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি, সাবমিট ইন্টারেস্টেড। তো এখানে কিন্তু আপনাদেরকে নোটিফাইয়ের মাধ্যমে কিন্তু নোটিফাই মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে ফেসবুকের তরফ থেকে, ঠিক আছে। তো চলুন লাস্ট যেটা সেট আপটা আছে সাবস্ক্রিপশন সেট আপস, তো সেটাকে কমপ্লিট করি। I am ইন্টারেস্টে ক্লিক করলাম, তো আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি, সাবমিট ইন্টারেস্ট। তো দেখতে পাচ্ছেন তো এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো ফাইনালি আমার কিন্তু সমস্তটাই কমপ্লিট। দেখুন আমি যদি আবার দ্বিতীয়বার ঢুকি তো সেক্ষেত্রে দেখতে পারবেন সাবমিটেড রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা সমস্তটা কিন্তু আপনারা সাবমিট করে রাখতে পারেন। তো চলুন এবার আমি ডিটেলসটা আপনাদেরকে একটু বলি। ডিটেলসটা বলতে গেলে এখন দেখুন এরকম কিন্তু সবাই সাবমিট করছে, কারণ কিন্তু এখন কিন্তু সবার ফোনেই কিন্তু এটা শো হয়ে গেছে এবং সবার ফেসবুক পেজে কিন্তু এটা শো হচ্ছে এবং সবাই কিন্তু I am ইন্টারেস্টে ক্লিক করে রাখছে। সেক্ষেত্রে এখন কিন্তু ফেসবুকের টিম এটাকে কিন্তু রিভিউ করে আপনার চ্যানেলটিকে দেখবে। আপনার ফেসবুক পেজটিতে যদি আপনি নিজের কোনো কন্টেন্ট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটি মনিটাইজ হওয়ার চান্স খুবই বেড়ে যাবে।
তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটির বিষয়গুলো পুরোপুরি স্পষ্ট আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং ডিটেলস পুরোপুরি দেখাতে পেরেছি যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজটিকে মনিটাইজ করাবেন। এখন কিন্তু জিরো ভিউজ থাকা সত্ত্বেও কিন্তু আপনারা চ্যানেল যদি ক্লিক তৈরি করেন, ফেসবুক পেজ যদি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা I am interest দেখাতে পারেন। তবে আমি আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা চ্যানেল খোলা মাত্রই কিন্তু ফেসবুক পেজ খোলা মাত্রই কিন্তু আপনারা I am ইন্টারেস্টে ক্লিক করবেন না। আপনারা চাইলে কিন্তু ভিডিও আপলোড করতে থাকুন। ভিডিও আপলোড করার পর মোটামুটি ধরুন দশ বিশটা ভিডিও আপলোড করার পরে তারপর আপনারা কিন্তু আপনাদের এই I am interested যে অপশানটি দেখালাম যে কীভাবে এটা অ্যাপ্লাই করতে হয় সেটা করবেন, তাহলে কিন্তু আপনাদের খুব সম্ভাবনা বেড়ে যাবে মনিটাইজটি পাওয়ার জন্য। তো আমার চ্যানেলে কিন্তু আমি সরি আমার বারবার চ্যানেল হয়ে যাচ্ছে, কারণ ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল করতে করতে সেক্ষেত্রে চ্যানেল হয়ে যাচ্ছে। তো ফেসবুক পেজ, তো আমার পেজটিকে কিন্তু আমি অলরেডি অ্যাপ্লাই করেছি। তো আমার পেজে আপনারা দেখতেই পাচ্ছিলেন যে আমার পেজে কতটা ফলোয়ার্স আছে, সেক্ষেত্রে আমার ফেসবুক পেজে সেরকম ফলোয়ার্স নেই। তো আমি অ্যাপ্লাই করেছি, জানি না এটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করবে কি না, যেহেতু আমার নিজস্ব কন্টেন্টই প্রোভাইড করি আমি। তো দেখা যাক, যদি অ্যাপ্রুভ করে অবশ্যই আপনাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি টপিকে। Tata, thank you so much এভাবে সাপোর্ট করার জন্য।